দাদু রামজয় নাতিকে আদর করে ডাকতেন এরে বাছুর বলে। ওদিকে অন্যরা তার গাট্টা গোট্টা শরীরের জন্য নাম দিয়েছিল ঢিপলে। কিন্তু সে হলে কি হবে, ছেলে যে বড্ড একগুয়ে। তাতে বাবা ঠাকুরদাস মাঝে মধ্যে অতিষ্ঠ হয়ে গিয়ে ডাকতেন ঘাড় কেদো নামে। পরে কলকাতায় এসে সংস্কৃত কলেজে পড়ার সময় সহপাঠীরা তার নাম দিল যশুরে কই। কেন? তার শরীরের তুলনায় মাথাটা নাকি অনেক বড় দেখায়। সেই নিয়ে হাসি ঠাট্টা করতে গিয়ে নামটা হয়ে গিয়েছিল কসুরে জই। কার কথা এখানে বলছি বুঝতে পেরেছেন? তার ভালো নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। অবশ্য আমরা তাকে অন্য নামেই বেশি চিনি, বিদ্যাসাগর, যেটা আসলে তার সংস্কৃত কলেজ থেকে পাওয়া প্রশংসাপত্রের উপাধি। এই উপাধিটি সংস্কৃত কলেজের থেকে তো অনেকেই পেয়েছেন, কিন্তু বিদ্যাসাগর বলতে আমরা একজনকেই বোঝাই।